আচ্ছা, দুনিয়া এত অপশনস ছেড়ে তুই রমজান দাকে কেন চুজ করলি?
কেন চুজ করলাম?
গো, এ নাও, তোমার জন্য একটা গিফট এনেছি।
বলো।
প্রত্যেকবারে বেরোনোর আগে বলো আমার জামা নেই, কি পরে যাবো আমি বুঝতে পারছি না।
ওয়াও,
আমি নিজে পছন্দ করে এনেছি, তাড়াতাড়ি রেডি হয়ে নাও, বেরোতে হবে।
Thank you.
বাহ, কি সুন্দর লাগছে।
এইভাবে মন খুলে বউয়ের প্রশংসা কজন করতে পারে? বউয়ের পার্সে টাকা নেই দেখে কজনই বা নিজের পকেটের টাকা বার করে বউয়ের পার্সে রেখে দেয়। লোক সমাজে নিয়ে যখন বেরোয় সম্মানের সাথে সকলের সামনে আমায় খাইয়ে দেয়, আমার জুতো খুলে গেলে পরিয়ে দিতেও দুবার ভাবে না। ঘরে আমায় এমনভাবে প্রবেশ করায় যেন আমি এই ঘরের রানী। সময় পেলেই ও এগিয়ে আসে আমার ছোট ছোট সমস্ত কাজে সাহায্য করতে, সে রান্নার কাজই হোক বা ঘরের অন্যান্য কাজ হোক। ভালোবেসে বলে যেতে কিন্তু একদিনও ভোলে না। সারাদিনের শেষে যখন ক্লান্ত হয়ে কাজ থেকে ফেরে মুখে এক গাল হাসি থাকে। মাঝে মাঝেই দেয় আমায় রান্নার ছুটি, বাইরে থেকে নিয়ে চলে আসে খাবার। এরপর যদি আমি জলটা ভরে রাখতে ভুলে যাই তাতেও কিন্তু ওর মুখে কোনো বিরক্তি থাকে না, নিজেই জলটা ভরে খেয়ে নেয়। হাজারো ক্লান্তি আর ব্যস্ততার ভিড়ে সে আমার আবদারগুলো কিন্তু ভোলে না। একটা স্বামী স্ত্রীর সম্পর্ক সুন্দর রাখার জন্য টাকা পয়সার চেয়েও অনেক দামি এই ছোট ছোট কেয়ারগুলো। ভালোবাসা মানেই কিন্তু কেয়ার। প্রতিটা সময় আমার পাশে থাকা, আমার ভালো লাগা খারাপ লাগার দিকে নজর দেওয়া, নিজে খাওয়ার আগে সবসময় আমার মুখে খাবার তুলে দেওয়া, আমি না বলতেই আমার সুখ দুঃখ সবটা বুঝে যাওয়া, যার কাঁধে মাথা রেখে আমি পাই শান্তি, যে সবসময় ফোটায় আমার মুখে হাসি, যে আমায় বাবার মতো আগলে রাখে, ভালোবেসে শাসন করে, আবার আমার শাসনটাও ভালোবেসে যে মানিয়ে নেয়, সম্মান করে আমার মতামতকে। শপিংয়ে গেলে যে নিজের জন্য কিছু নেওয়ার আগে সবসময় আমার জন্য আগে পছন্দ করে দেয়। আমার মন খারাপ হলে যাকে মুখ ফুটে বলতে লাগে না, মন ভালো করার জন্য সবটুকু দিয়ে চেষ্টা করে। আমার কোনো শরীর খারাপ হলে যে রাত জেগে বসে আমার সেবা করে, ঠিক মায়ের মতো করে যত্ন করে। আলহামদুলিল্লাহ, আমি পেয়েছি এই রকম একজন অসাধারণ মনের মানুষকে, যে আমার সম্মানের জন্য সবকিছু ছাড়তে পারে, যে আমাকে ভালো রাখার জন্য দিন রাত জেগে পরিশ্রম করতে পারে। একটা বউ হিসাবে এর চেয়ে বেশি আমার আর কি চাওয়ার থাকতে পারে? ভালো প্রেমিক অনেকেই হতে পারে, কিন্তু এমন দায়িত্বশীল স্বামী কজন হতে পারে?